হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো বিকালবেলা এখন ছয়টার মতন বাজে। তো মা মেয়ে ঘুম থেকে উঠে, তো আমার মেয়ে খিদা লাগছে, তো এই জন্য এখানে এই ফলটা কি কি ফল বলে বলো তো? তো আমরা তো এটাকে গাব বলি, তো তোমরা কি বলো কমেন্টে জানিও। তো এটা কেটে দেবো, আর সাথে একটা পেয়ারা আছে, ওইটা কেটে দেবো। দুইটা দুইটা ফল কেটে দেবো ওকে খাওয়ার জন্য। তো চলো কাটাকাটি করি।
হাত কেটে যাবে।
কাটবে না।
হাত নেই।
তো এই ফলটা না সহজে পাওয়া যায় না ঢাকা, মাঝে মধ্যে ধরো সিজন যখন থাকে তখন এক দুইবার হয়তো বা চোখের সামনে যদি পড়ে তখনই কিনতে হবে, যদি তোমার খাওয়ার ইচ্ছা থাকে। এছাড়া যদি না কিনো তাহলে আবার নেক্সট টাইম পাওয়া যায় না। খেতে আমার কাছে ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি। এগুলো মানে দেশি ফল, এগুলা কিন্তু চাষ হয় না। চাষ হয় কিনা জানি না, বাট আমি তো যতটুকু জানি যে চাষ হয় না। হ্যাঁ
একটা আপুর আছে, আপু ফুল কাটতেছিল, আমার হাতটা কাটতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ একটু রেডি হয়েছিলাম ছাদে যাওয়ার জন্য। তো মাথা মতো আশ্রয় দিছে, মাথায় তেল দিছে আজকে অনেকদিন পরে। তো ছাদের চাবি না বাড়ির আন্টি হারায় ফেলাইছে। মানে বাড়ির আন্টি মানে কি, ওনার ছেলে হইলো গিয়া অনলাইনে বিজনেস করে, তো মাঝে মাঝে দেখা যায় ছাদে উঠে ফটোশুট করে, মানে বিজনেস পারপাস আর কি শুট মুট করে। তো ওইগুলার জন্য চাবি ওর ওর কাছে দিছিল, ওরা ফেলে চাবি হারাই ফেলাইছে। এখন তো ছাদে আর উঠতে পারতেছে না। অনেকদিন কিন্তু আমি ছাদে উঠি না, অনেকদিন ধরে দেখতে পারতেছি ছাদের ভিডিও দিই না, আর ছাদে উঠাও হয় না। আর বিকালবেলা না যারা ঢাকা থাকো তারা বুঝতে পারবে, বিকালবেলা মানে রুমে থাকতে থাকতে একটু ছাদে না উঠলে না বিকালটা মানে একদম ভালো লাগে না। তো অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম ঘুম থেকে উঠা, তো এখন ওই বলতেছে আম্মু আমার খিদা লাগছে। তারপরে ভাবলাম যে এগুলো কেটে দিই, খাওয়া হইব, সাথে তোমাদের সাথে গল্প হইব। তো চলো। ও আবার পেয়ারা সিল্কা খেতে চায় না, এগুলা কিন্তু দেশি পেয়ারা, এগুলা সিল্কা সহ খেলেই ভালো। কি আর করা, না খেলে কেটে এভাবে দিতে হইব। তুমি সামনে থেকে চাপো,
না না,
নাও খাও। তো এগুলা কিন্তু ভালো করে চেক করে দিও বাচ্চাদের খেতে, কারণ অনেক সময় দেখা যায় দেশি পাকা পেয়ারা না একদম সাদা সাদা পোক থাকে, ওগুলা কিন্তু বোঝা যায় না। নাও খাও। হুম হ্যাঁ একই, তুমি এখানে বসো। অনেক মিষ্টি পেয়ারাগুলা। মিষ্টি না মা? খাও, তাদের খেয়ে ফেলো তো, আম্মুর আগে খাও। প্রথম বারান্দায় বসছিলাম কাটার জন্য, কিন্তু বারান্দা ওই পাশে ছাদে আবার মানুষ উঠছে, তো সব দেখা যায়, এই জন্য রুমে চলে আসছি।
করছে।
আমাদের বারান্দাটা অনেক চিপা, দুজন একসাথে বসে না, মানে লম্বা করে বসতে হয়। খাবে না এটা? তোমার বলে ক্ষুধা লাগছে, খাও।
মানুষ
খাও, আম্মু খাওনি, মাঝখান দেখো, মাঝখানটা মজা। পেয়ারার এই বিচিতে বিচি আছে না, পেয়ারার এই যে মাঝখানটা যেখানে বিচি থাকে এই সাইডটা বেশি মজা লাগে।
আম্মা আমি এটা খাই, এটা এটা খাই।
হুম, এটা খাবে? আচ্ছা এটা এটা
আম্মা
হুম, একটু পেয়ারা খাও। আমি বলো মারবো। আমার মেয়ে কিন্তু খুব দুষ্টামি করে শিখে গেছে, শিখে গেছে মানে কি শুরু থেকে দুষ্টুই ছিল, মানে ক্যামেরার সামনে দুষ্টামি করা শিখে গেছে।
আম্মা
আগে কিন্তু ক্যামেরার সামনে দুষ্টামি করতো না।
আম্মা
হুম,
বলা
এটা কিন্তু উপরে দিয়ে লাল হলে কি হবে, ভিতরে কিন্তু একদম সাদা। তো এটাকে আরেকটা নামও মানে বলতো, এটা কি উড়িয়া গাব বলে, তারপরে বিলাতি গাব বলে, গাব বলে। ভিতরে নরম একদম, অনেকে পছন্দ না কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আমার জামাইও খায় মজা করে। আমি এক কেজি আনছিলাম একশো টাকা দিয়ে, আমাদের বাসার সামনে ভ্যান গাড়িতে নিয়ে আসছিল।
আম্মু এটা খাও,
হুম, চুপ করে বসো না, তুমি কি করে এখন
আম্মু তুমি এটা খাও।
কোনটা কি হয়েছে? আমার মেয়ে পায়ে ব্যথা পেয়েছে, ওটা তোমার দেখাতে বলতেছে। এত কিছু দেখালাম না, ভালো হবে দুষ্টু দাও না, আমার কাটে দাও। আমি কিন্তু ফলগুলা ধুয়ে নিয়েই বসছি ভালো করে, যাতে কাটার পর আর ধোয়া না লাগে। আর এগুলো তো ময়লা থাকে না, পেয়ারা তো ধুয়ে সিল্কা সহ খাওয়া যায়, এটা ভালো করে ধুয়ে নিছি। কাটার পরে ধুইলে এটা পানসে পানসে লাগে, এই জন্য আমি কাটার আগেই ধুয়ে নিয়ে আসছিলাম। আর যেখানে যেখানে একটু বেশি পেকে গেছে, যে দেখো এভাবে আমি এই যে কেটে ফেলে দিচ্ছি, এই যে দেখো, আর এভাবে দেখো ভিতরে বিচি বড় বড়, এই দেখো দেখলে তো নাও খাও, তুমি একটা খাও।
আমার আমি এটা খাবো,
আচ্ছা দিচ্ছি, দাও, হুম খাও, সবটা খেয়ে ফেলো তো, সবাই তোমাকে পচা বলবে না ভালো বলবে।
তাহলে আমি এটা খাবো।
সেই দেখো এই যে বড় বড় বিচি এখানে,
এইটা
হম দারুণ মিষ্টি মা। হুম, এই ফল এত মিষ্টি হয় না, কিন্তু এটা অনেক প্রচুর মিষ্টি, মানে দুই দিন হয়েছে তো আইনা ফ্রিজে রেখে দিছি, মানে আরো বেশি পেকে গেছে।
আমি বিচিটা খাবো,
হ্যাঁ
আমি বিচিটা খাবো।
খাও, তুমি তো খাইতেইছো না, দোষ আমি করতেছো, খাও, খেয়ে বিচি বের করো। এই যে বিচিগুলো দেখো পুরো। আরেকটা গাব আছে দেশি গাব, ওটা আমরা যখন ছোটবেলায় মামার বাড়ি অথবা নানুর বাড়ি বেড়াইতে যেতাম তখন খাইতাম। ওটা একটু মানে ফাটায় ভিতরে রসালো রসালো থাকে, এরকমই বিচিগুলো থাকে, কিন্তু ওইটা খেতে আরো বেশি মজা, ওটা আমার বেশি ভালো লাগে। কিন্তু ওইটা মনে হয় মানে দশ বারো বছর হইব খাই না, আর দেখিও না ঢাকা শহর। ওটা বেশি মজা, ওটা দেশি গাব, ওটা বিলাতি গাব। খাও।
আম্মা
হুম, আমি খাও, আমি খাইবো।
স্বামী স্বামী আমার বাসায় কখন আসবে?
স্বামী কে? ও খালামণি জামাই আঙ্কেল, আঙ্কেল বেড়ে আসলো, অনেক দেরিতে আসবে কুরবানি।
হুম
স্বামীর কথা মনে পড়ে গেছে, মানে আমার বোনের হাজবেন্ড বাহিরে থাকে, ওর কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। কেন স্বামী মিলে দিয়ে কি করবা?
আমি আমার আঙ্কেল আমার তুমি মাংস রান্না করবো, আবার আঙ্কেল আমার জন্য একটু খাওয়া নিয়ে আসবে।
আচ্ছা, মানে আমার মেয়ে আছে না, কেউ আসলে মানে মানে কেউ জানি আসে বাসায়, আমি অনেক মজার মজার রান্না বান্না করি, আর ও তা মানে ওর জন্য খাবার নিয়ে আসে, মানে এই জিনিসটা সে খুব পছন্দ করে। মানে যে কেউ মানে ধরো আমার বোন ভাই, তারপরে আমার বোনের হাজবেন্ড, আমার বাসায় তো আর কেউ বাড়তি মেহমান নাই, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নাই, তো ওরা আসে না, ওরা কখন আসবে মানে ওদের অপেক্ষা থাকে সবসময়। তো ইদানিং ধরো আমার বোনও বেড়াই গেছে, আম্মু আসছে, তারপর হলো আমার ভাইও আসছে, আর আব্বুও নিচে আসছিল। তো এখন হলো গিয়ে আমার মানে বোনের জামাই বাকি আছে, তো কাল পরশু দুই দিন ধরে মানে ও জিজ্ঞাসা করতেছে আঙ্কেল কখন আসবে, আঙ্কেল কখন আসবে। মানে ও যে বিদেশ থাকে ওটা তার আর বুঝাইতে পারি না যে ও এত তাড়াতাড়ি আসতে পারবো না, যখন আসবে তখন তোমার জন্য মজা নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে, সবগুলা।
নো খাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি খাও তাহলে। হ্যাঁ এমনি। তো এই জামাগুলো আমার মেয়ের জন্য আমি বানাইছি, দুইটা জামা বানাইছি টুকটা। তো চলো আজকে কি ফল খেলাম কমেন্ট জানিয়ে দেবো তোমাদের গ্রামে অথবা তোমাদের বাসায় এটাকে কি করে, আমরা তো যেটা বলি আমরা এটাকে গাবি বলি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।